চলো আজকে তাহলে তোমাদের সাথে আমার বিয়ের কেনাকাটার দ্বিতীয় পর্ব শেয়ার করি। আগের পর্বে তো তোমরা দেখিয়ে নিয়েছো এখানে কিভাবে এসে পৌঁছবে, তাই আবার আমি রিপিট করলাম না। আর আজকে দ্বিতীয় পর্বের বেস্ট বেস্ট কালেকশন চলো শেয়ার করি।
এটা এর কাপড় হাত দিয়ে উঠে কাপড়টা দেখো, জাস্ট কাপড়ের কাজ দেখো, এরকম মানে গ্লেজ কত দেখো কাপড়টা শুধু পারবা
ওয়াও, কালারটা দেখ আর দেখে গ্লেজটা ওটাই
ব্লাউজ পিস,
প্রপার, এটা জাম কালার দেখেছিস?
এটা হচ্ছে অরিজিনাল জামদানি পুরো।
হ্যাঁ, কি সুন্দর।
না। এই দেখো ফুল বডি কাজ থাকবে, এটা আঁচল পোর্শন, ফুল বডি থাকবে।
হুম, এইটা দারুণ।
কাপড়টা দেখো ডুয়েল সব টেবিলটা
তোমরা যারা আমাদের মতো কলকাতা থেকে আসছো তাদের অনেকেই কোয়ারিজ থাকতে পারে যে শান্তিপুরে আমরা কিভাবে কি কেনাকাটি করবো, তাই না দিদি বল? তো আমাদেরও সেই কোয়ারিজই আছে। এবার গিয়ে কতটা কি সস্তায় পাচ্ছি আর কি কি ভালো শাড়ি পাচ্ছি সেগুলো গিয়েই আমরা শেয়ার করতে পারবো। তো চলো
যারা আমার আগের ভিডিওটা দেখেছো তারা তো জানো এখানে কিভাবে আসতে হবে, আর যারা জানো না তারা উপরে দেওয়া লিঙ্কটা ক্লিক করে আগের ভিডিওটা দেখে নাও। তো চলো শুরু করা যাক।
তোমাদের একটা ইউনিক কালেকশন দেখাচ্ছি দেবনাথ শাড়ি সেন্টারে। দেখো,
পিওর তসর পিওর সিল্ক এটা।
ওয়াও, কালারটা দেখ আর
এর কাপড় হাত দিয়ে উঠে কাপড়টা দেখো, জাস্ট কাপড়ের কাজ দেখো, এরকম সূক্ষ্ম সুতো সুতোগুলো, এগুলো খুব সূক্ষ্ম সুতো দিতে দেখো, সুতোগুলো দেখো খুব সূক্ষ্মের মধ্যে হবে, দেখো ট্রান্সফারটা দেখো বুঝতে পারবে, দেখো
হাত দিলে ফিল করা যাচ্ছে। হ্যাঁ দেখি হাত, মানে তলায় হাত দিলে এই দেখো কি সুন্দর,
সূক্ষ্মের মধ্যে হবে এগুলো, পিওরের মধ্যে একদম
এটা দারুণ। এটার দাম কত আছে?
প্রচুর কালার। এটা ন হাজার আটশো টাকা এগুলো পিওরের মধ্যে হবে এগুলো।
ন হাজার আটশো। মানে ন হাজার আটশো শাড়ি দেখেই বোঝা যাচ্ছে সত্যি, এক ঝলক দেখেই গ্লেজটা ওটাই দারুণ দারুণ, খুব সুন্দর।
মানে গ্লেজ কত টাকা করে শুধু পারবা।
মালবেরি সিল্কের কিছু কালেকশন। আচ্ছা এই পার্পেলটা দেখবো, একটু পার্পেলটা দেখান তো।
এটা মঞ্জি, এটা মঞ্জিকেতে।
বাহ
বাহ,
এই আঁচল,
ভালো, সুন্দর এটা আঁচল আর বডিটা।
এই যে পুরো বডিতে কাজ।
এগুলো মালবেরি সিল্ক। এগুলোর দাম কত? সাতশোর মধ্যে বললে তাই তো? আচ্ছা আচ্ছা এই শাড়িটা দেখো, এটা কি, এই শাড়িটার নাম কি আছে?
butter silk,
Butter silk.
Banarasi প্যাটার্নে,
ও, এটা কালারটা ভীষণ সুন্দর, আর কাপড়টা ধরেই মানে যে পরবে সে ফিল করতে পারবে, একদম বাটার।
কাপড়টা খুব গ্লসি।
নামটা ঠিক আছে, একদম পারফেক্ট এর জন্য। ধরে দেখ দিদি,
হুম, নরম, খুব সুন্দর নরম।
বল সিল্কের মধ্যে খুব ইয়ে, মানে এত সফট, সুন্দর।
চব্বিশশো নিরানব্বই টাকা এর প্রাইস।
প্রপার এটা জাম কালার দেখেছিস?
এটা হচ্ছে অরিজিনাল জামদানি, এটা হচ্ছে পিওর
হ্যাঁ
আর এটা হচ্ছে আঁচল,
এই আঁচল
দারুণ,
পুরো।
এতটা আসতে পারবে না।
কি সুন্দর।
মাকে দেখো,
আর এই বেনারসিটা না অত ভারীও না, আমি যেটা কিনেছি, মানে পরে কমফোর্টেবল।
একদম একদম লাইট ওয়েট ওটা।
বিয়েতে পরবো।
জাল কাতান না?
হ্যাঁ, এই দেখো।
এটা ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, এটা সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ ভালো আছে।
এরকম টাইপেরই দেখো,
হ্যাঁ একটু এরকম টাইপের একটু কালার
এরকম।
কি কালার দেবো?
দেখাও। এটা আবার একটু বেশি শাইনি।
হ্যাঁ, শাইন ডিজাইনটা জাস্ট ওয়াও।
হুম, ডিজাইনটা ভালো।
ফুল বডি খুলে দেখাচ্ছি তোমার।
এটা একটু ডার্কের মধ্যে, হ্যাঁ মারুন না ঠিক, ওই পার্পেল, ডার্ক পার্পেল।
হ্যাঁ, ডার্কের মধ্যে এটা একটা। হ্যাঁ, ওই- ওই-
তো এখানে দেখতেই পাচ্ছ আমার দিদি নিজের জন্য একটা শাড়ি বেশ ভালো পছন্দ করেছে, এটা ওকে বেশ মানিয়েছে। তাহলে প্রথম আর দ্বিতীয় পর্বের ভিডিও দেখে তো বুঝতেই পেরেছো আমরা এখান থেকে অনেক কেনাকাটি করেছি।
তোমরা আমাকে অবশ্যই ভিডিওতে জানিও কিরকম লাগলো দেবনাথ শাড়ি হাউসের কালেকশন। তোমাদের ভালো লাগবে তাও আমি জিজ্ঞেস করছি কেমন লাগলো, অবশ্যই সেটা জানবো। তো আজকে এই পর্যন্তই, টাটা।